সেই ধারাবাহিকতায় জামানার মহান ওলি খাজা বাবা সৈয়দ আল্লামা ফরিদপুরি, যাদের কথা আল্লাহ বলে আলা সাবধান ইন্না নিশ্চয়।
খাজা বাবা সৈয়দ আল্লামা ফরিদপুরি, যাদের কথা আল্লাহ বলে আলা সাবধান নিশ্চয়।
সূরা ইউনূসের মধ্যে এগারো নম্বর পারা বাষট্টি নম্বর আয়াত, আল্লাহ বলে আলা সাবধান ইন্না নিশ্চয়, আলা ইন্না উলাল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা নাই খফুন শব্দের অর্থ ভয়, ওলা যদি অবস্থান করে হুমদের উপরে, ইহজানুন তাদের কোনো চিন্তা নাই ভাবনা নাই।
সূরা ইউনূসের মধ্যে এগারো নম্বর পারা বাষট্টি নম্বর আয়াত, আল্লাহ বলে আলা সাবধান নিশ্চয়, আলা ইন্না আল্লাহর যারা ওলি হয়, লা নাই খফুন শব্দের অর্থ ভয়, ওয়ালা যদি অবস্থান করে হুমদের উপরে, তাদের কোনো চিন্তা নাই ভাবনা নাই।
পৃথিবীর মধ্যে এমন একজন মহান ওলি আটরশির পীর কেবলা যান বাবারে, যার পীরের মুরিদ আমি, আমি গোলাম, আপনাদের কাছে কিছু কথা বলে যাই।
পৃথিবীর মধ্যে এমন একজন মহান ওলি আটরশি পীর কেবলা যান বাবারে, যার পীরের মুরিদ আমি, আমি গোলাম, আপনাদের কাছে কিছু কথা বলে যাই।
সারা জীবন কত পীরের প্রশংসা করলাম, গুণগান গাইলাম, এমন একজন আল্লাহর ওলি যিনি ফরিদপুর জেলা, ফরিদপুর জেলা মুসলমান সদরপুর থানা আটরশির একটা পাড়া গায়ের মধ্যে আগমন করলেন।
সারা জীবন কত পীরের প্রশংসা করলাম, গুণগান গাইলাম, এমন একজন আল্লাহর ওলি যিনি ফরিদপুর জেলা, ফরিদপুর জেলা মুসলমান সদরপুর থানা আটরশির একটা পাড়া গায়ের মধ্যে আগমন করলেন।
মুসলমান যাইতে দেখছেন বাবু বাড়ি, যাইতে দেখছেন ডান পাশে বাবু বাড়ি।
মুসলমান যাইতে দেখছেন বাবু বাড়ি, যাইতে দেখছেন ডান পাশে বাবু বাড়ি।
এই বাবুরা ছিল এমন দাজ্জাল, এই না যখন শাহজালাল ইয়ামেনীকে দেখছেন যারা এখানে গেছেন, অ মুসলমান শুনে নাও, সিলেটের জমিনে শাহজালাল আগমন করলেন।
এই বাবুরা ছিল এমন দাজ্জাল, এই না যখন শাহজালাল ইয়ামেনীকে দেখছেন যারা এখানে গেছেন, ও মুসলমান শুনে নাও, সিলেটের জমিনে শাহজালাল আগমন করলেন।
গৌরগোবিন্দ যেমন আক্রমণ করেছিল, তদ্রূপ পৃথিবীর মধ্যে আমার খাজা বাবা সৈয়দ আল্লামা ফরিদপুরি, জিন্দা ওলি খাজা বাবা সৈয়দ আল্লামা ফরিদপুরি, উনি যখন ফরিদপুরের জমিনে আগমন করলেন, তাকে ওই বাবুরা যেভাবে নির্যাতিত নিপীড়িত করেছে রে মুসলমান, শুধু তাই নয়, ওই জায়গাতে বিয়ে করলেন যদি কোনো মুসলমান যদি বিবাহ করত, নতুন বউটা বাবুদেরকে দেওয়া লাগতো, বাবুদের বাড়ি আগে দেওয়া লাগতো, কোনো ব্যক্তি ছাতি ফুটায়া ওই বাড়ির সামনে দিয়ে যাইতে পারত না।
গৌরগোবিন্দ যেমন আক্রমণ করেছিল, তদ্রূপ পৃথিবীর মধ্যে আমার খাজা বাবা সৈয়দ আল্লামা ফরিদপুরি, জিন্দা ওলি খাজা বাবা সৈয়দ আল্লামা ফরিদপুরি, উনি যখন ফরিদপুরের জমিনে আগমন করলেন, তাকে ওই বাবুরা যেভাবে নির্যাতিত করেছে মুসলমান। শুধু তাই নয়, ওই জায়গাতে বিয়ে করলে যদি কোনো মুসলমান যদি বিবাহ করত, নতুন বউটা বাবুদেরকে দেওয়া লাগতো, বাবুদের বাড়ি আগে দেওয়া লাগতো, কোন ব্যক্তি ছাতি ফুটায় ওই বাড়ির সামনে যাইতে পারত না।
বাবারা আপনারা যারা যান, এই কালী কালী খোলার পর থেকে বাবু বাড়ি যেটা দেখা যায় মুসলমান, মিল গেটের সামনে যে বাড়িগুলো দেখা যায়,
বাবারা আপনারা যারা যান, এই কালী কালী খোলার বাড়ি যেটা দেখা যায় মুসলমান, মিল গেটের সামনে যে বাড়িগুলো দেখা যায়,
টেস্টার মিলের কাছে যে বাড়িগুলো দেখা যায়, শুধু তাই নয়, ওই বাবুদের বাড়ির সামনে দিয়ে জুতা স্যান্ডেল পরে যাওয়া যায় না।
বাড়িগুলো দেখা যায়। শুধু তাই নয়, ওই বাবুদের বাড়ির সামনে দিয়ে জুতা স্যান্ডেল পরে যাওয়া যায় না।
ও মানুষ শোনো, ওই এলাকার মধ্যে কোনো কোরবানি হতো না, ওই এলাকার মধ্যে কোনো নামাজ হতো না, ওই এলাকার মধ্যে জুম্মার নামাজ হতো না, ওই এলাকার মধ্যে কোনো ঈদের নামাজ হতো না, ওই এলাকার মধ্যে কোনো দাড়িওয়ালা টুপিওয়ালা প্রবেশ করতে পারতো না।
ও মানুষ শোনো, ওই এলাকার মধ্যে কোনো কোরবানি হতো না, ওই এলাকার মধ্যে কোনো নামাজ হতো না, ওই এলাকার মধ্যে জুম্মার নামাজ হতো না, ওই এলাকার মধ্যে কোনো ঈদের নামাজ হতো না, ওই এলাকার মধ্যে কোনো দাড়িওয়ালা টুপিওয়ালা প্রবেশ করতে পারতো না।
ওই এলাকার মধ্যে ছিল মূর্তির পূজারী, ওই এলাকার মধ্যে ছিল শুধু মুসলমান দেবতার পূজারী লোকেরা।
ওই এলাকার মধ্যে ছিল মূর্তির পূজারী, ওই এলাকার মধ্যে ছিল শুধু মুসলমান দেবতার পূজারী লোকেরা।
মুসলমান শোনো, জামানার মহাইমাম খাজা বাবা সৈয়দ আল্লামা ফরিদপুর যখন এই জমিনের মধ্যে আসলেন রে মুসলমান, প্রথম জুম্মার নামাজের মুসল্লি হলো তিনজন হুজুরকে ধরে, হুজুর হলো ইমাম, দুজন হলো মুসল্লি, মোট তিনজন।
খাজা বাবা সৈয়দ আল্লামা ফরিদপুরি, যখন এই জমিনের মধ্যে আসলেন রে মুসলমান, প্রথম জুম্মার নামাজের মুসল্লি হলো তিনজন হুজুরকে ধরে, হুজুর হলো ইমাম, দুজন হলো মুসল্লি, মোট তিনজন।
বাজানিদের জামাতের মুসল্লি হলো তিনজন।
বাজানিদের জামাতের মুসল্লি হলো তিনজন।
সেখান থেকেই একটা মসজিদ করা হয়েছে।
সেখান থেকেই একটা মসজিদ করা হয়েছে।
আজকে যারা কয় আটরশি শিরক চলে, আটরশি বেদাত চলে, আটরশি শিয়া সম্প্রদায় চলে, আল্লাহর কসম করে বলি রে মুসলমান, আটরশি একমাত্র দরবার যে দরবারে শিয়া বিরোধী আন্দোলন চলে না মুসলমান, যেখানে আমরা শিয়াদের বিরুদ্ধে সংগ্রাম করে আলোচনা করি, যেখানে শিয়াদের বিরুদ্ধে কথা বলা হয় আটরশির আলেম ওলামা, যেখানে কেবলাজান হুজুর সারা জীবন শিয়াদের বিরুদ্ধে কথা বলে গেছেন, যেখানে আমরাও কথা বলি, আপনার উবায়দুল্লাহ জালালি সাহেব বলে, আশিক সাহেব বলে, জাকের ভাইয়েরাও বলে, আমরা শিয়া নয়, আপনি শিয়া বানাই দিলেন কেমনে করে মুসলমান শুনে নেন।
আজকে যারা কয় আটরশি শিরক চলে, আটরশি বেদাত চলে, আটরশি শিয়া সম্প্রদায় চলে, আল্লাহর কসম করে বলি রে মুসলমান, আটরশি একমাত্র যে দরবারে শিয়া বিরোধী আন্দোলন চলে না মুসলমান, যেখানে আমরা শিয়াদের বিরুদ্ধে সংগ্রাম করে আলোচনা করি, যেখানে শিয়াদের বিরুদ্ধে কথা বলা হয় আটরশির আলেম ওলামা, যেখানে কেবলাজান হুজুর সারা জীবন শিয়াদের বিরুদ্ধে কথা বলে গেছেন, যেখানে আমরাও কথা বলি, আপনার উবায়দুল্লাহ জালালী সাহেব বলে, আশিক সাহেব বলে, জাকের ভাইয়েরাও বলে, আমরা শিয়া নয়, আপনি শিয়া বানাই দিলেন কেমনে করে মুসলমান শুনে নেন, কারণ স্বার্থপর আপন কেবলাজান হুজুর বলছে দুনিয়াটাই হলো পরশ্রুতি কাতর, একজনের ভালো একজন দেখতে পারে না।
কারণ স্বার্থপর আপন কেবলাজান হুজুর বলছে দুনিয়াটাই হলো পরশ্রুতি কাতর, একজনের ভালো একজন দেখতে পারে না। শুনে নেন মুসলমান, শুনে নেন, মুসলমান শোনো, সেখানে এমন একটা মসজিদ আমার কেবলাজান হুজুর বানাইলো, যে মসজিদে খেদমত করার সুযোগ আল্লাহ আমাকে দান করেছে, যে মসজিদের খেদমত করা, যে মাদ্রাসায় ক্লাস ওয়ান থেকে লেখাপড়া করে কামেল পাশ করার সুযোগ আল্লাহ দান করেছে।
শুনে নেন মুসলমান, শুনে নেন, মুসলমান শোনো, সেখানে এমন একটা মসজিদ আমার কেবলাজান হুজুর বানাইলো, যে মসজিদে খেদমত করার সুযোগ আল্লাহ আমাকে দান করেছে, যে মসজিদের খেদমত করা, যে মাদ্রাসায় ক্লাস ওয়ান থেকে লেখাপড়া করে কামেল পাশ করার সুযোগ আল্লাহ দান করেছে।
যদিও জ্ঞানী গুণী বড় নয়, তবু তো ডিগ্রি নিয়েছি, একাধিক ডিগ্রি অর্জন করেছি।
যদিও জ্ঞানী গুণী বড় নয়, তবু তো ডিগ্রি নিয়েছি, একাধিক ডিগ্রি অর্জন করেছি।
মুসলমান শুনে নেন, সেই দরবারে এখন এমন একটা মসজিদ আমার কেবলাজান হুজুর করেছে, যে মসজিদে এক লক্ষ মানুষ একবারে নামাজ আদায় করতে পারে।
মুসলমান শুনে নেন, সেই দরবারে এখন এমন একটা মসজিদ আমার কেবলাজান হুজুর করেছে, যে মসজিদে এক লক্ষ মানুষ একবারে নামাজ আদায় করতে পারে।
জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা।
জোরে জোরে চিল্লায় বলা যাবে।
এ বন্ধু, এই জমিনের মধ্যে বাবুর মায়ের বাবুর মায়ের পেটে ব্যথা হলো, দুনিয়ার কোন ডাক্তার কবিরাজ ওষুধ দিয়ে সারতে পারে না।
ওষুধ দিয়ে সারতে পারে না।
আজকে কিছু কেরামতি বলে যায়, কাজে লাগবে রে মুসলমান আমার জাকের ভাইয়েরা, কারণ আপনাদের সবসময় তোর সুযোগও আসে না, কথা বলার সুযোগ পায় না।
আজকে কিছু কেরামতি বলে যায়, কাজে লাগবে না মুসলমান আমার জাকের ভাইয়েরা, কারণ আপনাদের সবসময় তো সুযোগ আসে না, কথা বলার সুযোগ পায় না।
আজকে কিছু কথা আপনাদেরকে যারা জাকের ভাইয়েরা আছেন, কেন এত দূরে সিলেটের তিনশো ষাট জন আউলিয়া থাকতে আপনারা এত পথ মেরে কেন আপনারা গেলেন আটরশির জমিনে?
আজকে কিছু কথা আপনাদেরকে যারা জাকের ভাইয়েরা আছেন, কেন এত দূরে সিলেটের তিনশো ষাট জন আউলিয়া থাকতে আপনারা এত পথ মেরে কেন আপনারা গেলেন আটরশির জমিনে?
আমার পীর তো কোনোদিন আসে নাই, সব পীর তো বাড়ি বাড়ি কোনো পীর যায়।
আমার পীর তো কোনোদিন আসে নাই, সব পীর তো বাড়ি বাড়ি কোনো পীর যায়।
আমরা যেমন বাড়ি বাড়ি দাওয়াত খাই আর টাকা কামাই ওয়াজ করি, আমার পীর তো কোনোদিন শ্রী এই শ্রীমঙ্গলের জমিনে আসে নাই, আমার পীর তো কোনোদিন সিলেটের জমিনে আসে নাই।
আমরা যেমন বাড়ি বাড়ি দাওয়াত খাই আর টাকা কামাই ওয়াজ করি, আমার পীর তো কোনোদিন এই শ্রীমঙ্গলের জমিনে আসে নাই, আমার পীর তো কোনোদিন সিলেটের জমিনে আসে নাই।
বাবা মধু যেখানে ভ্রমর সেখানে গান গাইতে গাইতে যায়, মধু কোনোদিন ভ্রমরের পাশে দৌড়ায় না, মধু কোনোদিন মাছির পাশ পাশ দৌড়ায় না, মাছিগুলো গুনগুন করে গান গাইতে গাইতে মধু সংগ্রহ করে।
বাবা মধু যেখানে ভ্রমর সেখানে গান গাইতে গাইতে যায়। মধু কোনোদিন ভ্রমরের পাশে দৌড়ায় না, মধু কোনোদিন মাছির পাশ পাশ দৌড়ায় না, মাছিগুলো গুনগুন করে গান গাইতে গাইতে মধু সংগ্রহ করে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন
ভ্রমর ছোটে না মধু ছোটে?
ভ্রমর ছোটে না মধু ছোটে?
সত্যি তো, সত্যি তো কথা বলে না।
কথা বলে না।
আটরশির জমিনে এমন মধু, এমন মধু, এ মুসলমান শ্রীমঙ্গল থেকে সিলেট থেকে মৌমাছিগুলো আল্লাহ আল্লাহর গুণগান গাইতে গাইতে পাগলের মতো ছুটে যায়। আরো জোরে বলেন, সত্যি করে বলবেন, কসম আল্লাহর কসম করে বলেন, আপনার এলাকায় আটরশির হুজুর আসছে? কথা কয় না। কিরা কিরা দেখছেন আসা? কথা কয় না। আইছে? আটরশি গেছেন কারা কেডা হাত তোলেন দেখি একটু। মারহাবা, অনেক জাকের ভাই আছে, মারহাবা বলেন না।
আটরশির জমিন থেকে কেবলা জান হুজুর কোনোদিন এখানে আসে নাই।
জমিন থেকে কেবলা জান হুজুর কোনোদিন এখানে আসে নাই।
বাংলাদেশে অনেক পীর আছে, বাড়িতে বাড়িতে বাড়িওয়ালা পীর, কেউ আছে ইউনিয়নওয়ালা পীর, কেউ আছে থানাওয়ারি পীর।
বাংলাদেশে অনেক পীর আছে, বাড়িতে বাড়িতে বাড়িওয়ালা পীর, কেউ আছে ইউনিয়নওয়ালা পীর, কেউ আছে থানাওয়ারি পীর।
মুসলমান কেবলা জান হুজুর হলো এই পৃথিবীর মধ্যে কুল কায়নাতের পীর।
মুসলমান কেবলা জান হুজুর হলো এই পৃথিবীর মধ্যে কুল কায়নাতের পীর।
আটরশির হুজুর শুধু মানুষের পীর না, এখন আটরশিতে নারী পুরুষ যায়, আটরশিতে গরু ছাগল যায়।
আটরশির হুজুর শুধু মানুষের পীর না, এখন আটরশিতে নারী পুরুষ যায়, আটরশিতে গরু ছাগল যায়।
এ মুসলমান শুনে নাও, ওয়াজ মনে রাখবেন, কোথায় রাখলাম।
এ মুসলমান শুনে না, ওয়াজ মনে রাখবেন, কোথায় রাখলাম।
বাবুদের কথা বলতেছিলাম, এখান থেকে চলে গেছি।
বাবুদের কথা বলতেছিলাম, এখান থেকে চলে গেছি।
যারা বলে আটরশি কোনো মানুষের পীর নয়, আটরশিতে জিন যায়, হ্যাঁ বাবা, আটরশির হুজুরের অসংখ্য জিন আছে, আটরশি হুজুরের মুরিদ।
যারা বলে আটরশি কোনো মানুষের পীর নয়, আটরশি জিন যায়। হ্যাঁ বাবা, আটরশি হুজুরের অসংখ্য জিন আছে, আটরশি হুজুরের মুরিদ মুরিদ।
সুবহানাল্লাহ। এর পৃথিবীর মধ্যে একমাত্র কিয়ামতের ময়দানে বিচার হবে জিন এবং ইনসান। মারহাবা বলেন। জিন জাতি আর আমরা হলাম ইনসান, মানব এবং ইনসানের। এই মুসলমান শুনে নাও, জিন এবং ইনসানের বিচার হবে। আমার আটরশি হুজুরের অসংখ্য মুরিদ আছে জিন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। আটরশিতে গরু নেয়, কয় আটরশি হুজুর গরুর পীর। এখন আপনারা আবার বলতেছেন, মুসলমান শুনে নেন, আমার কেবলাজান হুজুর, আমার কেবলাজান হুজুরকে নিয়ে যারা কটত্ব করেন, আমি তাদেরকে বলে যাই, আটরশির হুজুর এই গরু দিয়ে আল্লাহ বলেন সূরা বাকারা, বাকারা শব্দের অর্থ হলো গরু, আর সূরা নাস, নাস শব্দের অর্থ মানুষ। আল্লাহ একশো চোদ্দটা সূরা কোরআনের মধ্যে আছে, কয়টা? কথা কন। নাম্বার ওয়ান সূরার নাম কি? মিথ্যা নাই। বাকারা শব্দের অর্থ কি? বাকারা শব্দের অর্থ হলো গরু। কথা কয় না কেন? এ কথা কয় না কেন বাবা? আল্লাহু আকবার বলো রে। বাকারা শব্দের অর্থ হলো গরু। বাকারা শব্দের অর্থ কি? আরে কোরআনের মধ্যে প্রথম সূরার নাম হলো বাকারা। বাকারা শব্দের অর্থ হলো গরু। আল্লাহ গরুরে ভালোবাসছে, প্রথম এটা নিয়ে আনছে গরুরে, চার পায়ে বলদরে টাকে আনছে। এবার মানুষ, সূরা নাস, নাস শব্দের অর্থ হলো মানুষ। নাস শব্দের অর্থ কি? নাস শব্দের অর্থ মানুষ। বাবারে শুনে নেন, ওই যে আলিফ লাম মিম যেটা বাকারা সূরা বলা হয়, জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। আপনারা পড়েছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, জোরে কোন ঠিক কিনা? কথা বলেন, কথা বলেন। এই সূরাটার নামই হলো সূরা বাকারা। আর সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। আল্লাহু আকবার বলেন না। নাস বলছে, নাস শব্দের অর্থ হলো মানুষ। আল্লাহ কয়, ও বান্দা শুনে নে, আমি গরু দিয়া কোরআন শুরু করলাম, মানুষ দিয়া শেষ করলাম। কারণ এই কোরআনটাকে যে ব্যক্তি রিসার্চ করবে সে পরিপূর্ণ মানুষ থেকে বাদানরে শোনেন, পশু থেকে মানুষ হয়ে যাবে। এ দুনিয়ার মানুষ শোনো, এই মানুষটা পরিপূর্ণ মানুষ হতে লাগলে কোরআনের জ্ঞানের দরকার আছে কি না? জোরে বলেন আছে কি না? আর এই কোরআনটাকে কোনো ব্যক্তি রিসার্চ করলে সেই হয়ে যাবে মানুষ। জোরে বলেন ঠিক কি না? এরে আটরশির হুজুর গরু ভালোবাসে, ওই গরুর পিছে থাকে মানুষ, সামনেও থাকে মানুষ। রশি ধরে যখন নিয়ে যায়, লোকজন পিছন থেকে বলে কই যান ভাই? গরু তার কথা কয় না, মানুষটা কয় ভাই আটরশি যায়। জোরে বলেন মারহাবা। এখন উনি যায় বাজারে যায়, কয় দেখলাম ওই রুহুল আমিন সাহেব, জালালি সাহেব, ওবায়দুর রহমান জালালি সাহেব একটা গরু নিয়ে আটরশি যায়। হুজুর কয় মানুষ আমি আটরশি দরবারটা গরু দিয়া পরিচয় করাইছি। জোরে বলেন মারহাবা। গাউসুল আজম ফরিদপুরি, গাউসুল আজম আউলিয়ার সরদার, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমত। আরো জোরে বলেন, তোমাকে দিয়াছেন আল্লাহ। যখন বিদায় দেয় হুজুর, ওঠে কারবালার সুর, যখন বিদায় দেয় হুজুর, ওঠে কারবালার সুর, জাকের ভাই বোন কেন্দে কেন্দে, জাকের ভাই বোন কেন্দে কেন্দে হইয়া যায় অস্থির। জাকের ভাই বোন কেন্দে কেন্দে হইয়া যায় গো বেহুশ, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমত। আরো জোরে বলেন, তোমাকে দিয়াছেন আল্লাহ। গাউসুল আজম ফরিদপুরি, গাউসুল আজম আউলিয়ার সরদার, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমত। বাবা শ্রীমঙ্গলের জাকেরা, তোমাকে হারাইয়া বাবুজান হইয়াছি হয়রান, তুমি বিনে আসে কেদের, তুমি বিনে জাকেরানদের খুব ভালো বাসে না।
তুমি বিনে জাকেরের মনের ব্যথা ওরে কেউ তো বোঝে না বাবা, তুমি বিনে মনের দুঃখ কেউ তো বোঝে না। গাউসুল আজম ফরিদপুরি, গাউসুল আজম আউলিয়ার সরদার, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমত। আর জোরে বলেন, তোমাকে দিয়াছেন আল্লাহ। হে মুসলমান, আজকে বলে মুসলমান শুধু কত মানুষ কত কথা বলে, ওই বাবুর মায়ের পেটে ব্যথা হলো মনে আসেনি, হুজুর তখনও আসে নাই। ওই কাশ্মীরি হইয়া ভারতবর্ষ হইয়া কেবলা জান হুজুর এনায়েতপুরের জমিন দিয়া, পাবনা জেলা দিয়া, শেরপুর জেলা দিয়া, মুসলমান কুষ্টিয়া হইয়া আসলেন আটরশির জমিনে। অমুসলমান রাজবাড়ি হইয়া ফরিদপুর জেলা একটা অজাগা যেখানে কোনো মানুষের সমাগম নাই, একটা মুসলমান যেখানে কোনো মুসলমানদের অস্তিত্ব নাই, সেই জায়গা কেবলা জান হুজুর আসলেন। বাবুর মা আগে রাত্রে স্বপ্নে দেখলেন, স্বপ্নে দেখলেন একজন দাড়িওয়ালা টুপিওয়ালা একজন মানুষ, একজন যুবক, তার হাত থেকে যদি একটু পানি পান করতে পারো, তার হাত থেকে যদি একটু পানি খাইতে পারো, আল্লাহ তাআলা চিরতরে তোমার পেটের ব্যথা মুখ মাফ করে দিবে। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন। আল্লাহর ওলি আটরশির হুজুর কেবলা, আমার কেবলাজান হুজুরের নামটা আমরা অনেকেই বলি না, আবার বলি আমার কেবলাজান হুজুরের বাবা, আমার হুজুরের নাম হলো খাজা হযরত মাওলানা শাহ সুফি খাজা আল্লামা হাসমতুল্লাহ ফরিদপুরি। বাবার নাম হলো আলিমউদ্দিন। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা, আর একটু জোরে বলেন। খাজা মাওলানা আলিমউদ্দিন সাহেব আমার হুজুরের বাবার নাম। মুসলমান শুনে নেন, এ মুসলমান, নামটা আমি আপনাদের বলে গেলাম। এখানে অনেকে আবার বলেন, যখন খাজা বলে অ মুসলমান, এখানে মুজাদ্দিদি সাহেব নকশা ফরিদপুরি নকশাবন্দি মুজাদ্দিদ কুদ্দুসের রুহুল আজিজ, এখন বলে হুজুর এ মুসলমান শুনে নাও, এটা অনেকেই বুঝতে পারে না, কয় হুজুরের নাম কই? আমার বাবা জানেন নাম হলো খাজা হাসমতুল্লাহ ফরিদপুরি। উনি আসলেন যখন জগতের মধ্যে, বাবুর মা আগের রাত্রে স্বপ্নে দেখলেন, দেখলেন মা গো তুমি একটু পানি তার হাত থেকে যদি পানি খাইতে পারো, আল্লাহ তাআলা চিরতরে তোমার পেটে ব্যথা মাফ করে দিবে। বাবুর মা এই খবর যখন রাত্রে শুনলেন, সকালবেলা খবর আসলো, একজন ইয়ং ম্যান, একজন বুজুর্গ মানুষ, মুখের মধ্যে ছোট ছোট কিছু দাড়ি আছে, সাদা পাঞ্জাবি গায়ে, টুপি মাথার মধ্যে।
একজন ইয়ং ম্যান, একজন বুজুর্গ মানুষ, মুখের মধ্যে ছোট ছোট কিছু দাঁড়িয়ে আছে, সাদা পাঞ্জাবি গায়ে, টুপি মাথার মধ্যে।
একজন যুবক এই জমিনের মধ্যে আসছে।
একজন যুবক এই জমিনের মধ্যে আসছে, খবর শুই না বাবুর মা সকালবেলা বাবুরে বললেন, বাবুরে যা দেখে আয়, ওই লোকটার কাছে যা,
খবর শুই না বাবুর মা সকালবেলা বাবুরে বললেন, বাবুরে যা দেখে আয়, ওই লোকটার কাছে যা। ওই লোকটার নাম কি? বাবুর মার স্বপ্নে দেখা দিছে, মা গো ওই ফকির লোকটার নাম হলো খাজা হাসমতুল্লাহ।
ওই লোকটার নাম হলো খাজা হাসমতুল্লাহ।
জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা।
জোরে জোরে চিল্লায় বলেন,
আর একটু জোরে বলেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার বাবুর মা কি করলেন? বাবুকে সকালবেলা ডাকতে বললেন, বাবুরে যাও দেখে আসো ওই লোকটার চেহারা এইরকম কিনা, এইরকম সাদা কাপড় কেন, ওনার নামটা শুনে আসবা।
কিনা এইরকম সাদা কাপড় কেন, নামটা শুনে আসবা।
বাবু চলে আসলেন, আসে হুজুর দেখি একটা জমিনের মধ্যে ফাঁকা জায়গা, ওই যে যেখানে আপনার ওই আটচালা, মুসলমান শুনে নেন, খাবার মাঠের এই পাশে ছোট্ট একটা সোনের ঘর আছে।
বাবু চলে আসলেন, আসে হুজুর দেখি একটা জমিনের মধ্যে ফাঁকা জায়গা, ওই যেখানে আপনার ওই আটতলা, মুসলমান শুনে নেন, খাবার মাঠের এই পাশে ছোট্ট একটা সোনের ঘর আছে।
আমার পুরন জাকের ভাইরা যারা আছে তারা দেখেছে হুজুর পাক নিজ হাতে যেটা বানিয়েছিলেন।
আমার পুরন জাকের ভাইরা যারা আছে তারা দেখেছে হুজুর পাক নিজ হাতে যেটা বানিয়েছিলেন।
ও মুসলমান, তৎকালীন জামানায় ষাট টাকা বা পাঁচ টাকা দিয়ে ঘরটা বানানো ছিল না মুসলমান, আস্তে আস্তে এরিয়া হয়েছে, সন্ধে বানানো ছিল।
ও মুসলমান, তৎকালীন জামানায় ষাট টাকা বা পাঁচ টাকা দিয়ে ঘরটা বানানো ছিল না মুসলমান, আস্তে আস্তে এরিয়া হয়েছে, সন্ধে বানানো ছিল।
এই ঘরটা মুসলমান দেলের কান্ডা লাগায় শোনো।
এই ঘরটা মুসলমান দিলের কান্ডা লাগায় শোনো।
বাবুর বাবু আসলেন, এসে ওনার কাছে দাঁড়াইলেন, ডাক দে বলে, হুজুর আপনার নাম কি?
বাবু আসলেন, এসে ওনার কাছে দাঁড়াইলেন, ডাকতে বলে, হুজুর আপনার নাম কি?
হুজুর মিসকে একটা হেসে দিলেন, বলে বাবা কিসের জন্য আমার নাম জিগাও?
হুজুর মিসকে একটা হেসে দিলেন, বলে বাবা কিসের জন্য আমার নাম জিগাও?
বলে না, আমার মা জান শুনতে বলেছে আপনার নাম কি?
বলে না, আমার মা জান শুনতে বলেছে আপনার নাম কি?
বলে আমার নাম হাসমতুল্লাহ।
বলে আমার নাম হাসমতুল্লাহ।
জোরে বলেন মারহাবা।
জোরে বলেন মারহাবা।
তখনও ফরিদপুর নাম হয় নাই, তখনও ওই সদরপুর নাম হয় নাই, আটরশি নাম হয় নাই মুসলমান।
তখনও ফরিদপুর নাম হয় নাই, তখনও ওই সদরপুর নাম হয় নাই, আটরশি নাম হয় নাই মুসলমান।
আটরশি একটা পাড়াগা, আটরশি একটা জায়গার নাম।
আটরশি একটা পাড়াগা, আটরশি একটা জায়গার নাম।
অনেকে বলে আটরশি আটটা রশি, জান্নাতের আটটা রশি, হয়তো সেই জন্য হয়েছে আটরশি।
অনেকে বলে আটরশি, আটটা রশি, জান্নাতের আটটা রশি, হয়তো সেই জন্য হয়েছে আটরশি।
না রে বাবা, আটরশি একটা জায়গার নাম মুসলমান, সাত রশি একটা জায়গার নাম, বাইশ রশি একটা জায়গার নাম।
না রে বাবা, আটরশি একটা জায়গার নাম মুসলমান, সাতরশি একটা জায়গার নাম, বাইশ রশি একটা জায়গার নাম।
ওখানে যত রশি আছে সব রশি দিয়ে নাম লেখা।
ওখানে যত রশি আছে সব রশি দিয়ে নাম লেখা।
আড়াই রশি, তিন রশি, তিন রশি, চার রশি, পাঁচ রশি, যতগুলো গ্রাম আছে সব রশি দিয়ে লেখা।
আড়াই রশি, তিন রশি, তিন রশি, চার রশি, পাঁচ রশি, যতগুলো গ্রাম আছে সব রশি দিয়ে লেখা।
আবার যদি বলেন, কারণ দুনিয়ার মধ্যে আমার আল্লাহ ইমানদারদের জন্য আটটা জান্নাত রাখছে, আমার কেবলা জানু ওই জায়গাটার নাম আটটা রশি।
আবার যদি বলেন, কারণ দুনিয়ার মধ্যে আমার আল্লাহ ইমানদারদের জন্য আটটা জান্নাত রাখছে, আমার কেবলা জানু ওই জায়গাটার নাম আটটা রশি।
জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা।
জোরে জোরে চিল্লা বলা যাবে না।
আটটা কয়টা? কয় আটটা রশি, জায়গার নাম আটরশি।
আটটা রশি, জায়গার নাম
জোরে বলেন মারহাবা। ওই জায়গার নামটা হলো আটরশি। বাবু বললেন, হুজুর আপনার নাম কি? হুজুর নাম শুনলেন, এক দড়ি চলে গেলেন, মাগো এই লোকটার চেহারা এমন, দেখতে এমন, এই লোকটার বর্ণনা এমন, নামটা হলো হাসমতুল্লাহ। মা বললেন, বাবা আমি যাকে স্বপ্নে দেখেছি, যার উদাহরণ পেয়েছি, মামা বাবা এই লোকটা চেহারা কি রকম?
মা বললেন, বাবা আমি যাকে স্বপ্নে দেখেছি, যার উদাহরণ পেয়েছি, মামা বাবা এই লোকটা চেহারা কি রকম?
কয় হ্যাঁ মা এরকম।
কয় হ্যাঁ মা এরকম।
যাও লয়ে যাও, এই পানিটুক নিয়ে যাও।
যাও লয়ে যাও, এই পানিটুক নিয়ে যাও।
পানি নিয়ে বাবু চলে আসলেন দৌড়ে, একটা পানির পেয়ালা নিয়ে চলে আসলেন।
পানি নিয়ে বাবু চলে আসলেন দৌড়ে, একটা পানির পেয়ালা নিয়ে চলে আসলেন, এসে বলে, হুজুর আমার পানিটুক পরে দেন, পরে দেন।
এসে বলে, হুজুর আমার পানিটুক পরে দেন। কেন?
কেন?
হুজুর আমার মায়ের পেটে ব্যথা।
হুজুর আমার মায়ের পেটে ব্যথা।
হুজুর বলেন, বাবা বাবা দাঁড়াও, তোমার মায়ের পেটে ব্যথা।
হুজুর বলেন, বাবা
কয় হুজুর, হুজুর বলেন বাবা আমি তো কিছু পড়ি না, পানি ফু দিই না, তেলে ফু দেই না। বাংলাদেশে অনেক তেলে ফু দিয়া প্লেয়ারের অভাব নাই, পানিতে ফু দেওয়ার লোকের অভাব নাই। আমার কেবলাজান হুজুর কোনদিন কোনদিন তেলে পড়া ফু দেন নাই, কোনদিন পানিতে ফু দেন নাই। হুজুর পাক যখন সামনে যেতেন হুজুর বলতেন, যান বাবা আল্লাহ পাক দয়া করবে, মদিনাওয়ালার ওসিলায় আল্লাহ পাক আপনার দাদু পীরের ওসিলায় আল্লাহ দয়া করবে। জোরে বলেন ঠিক কিনা? এর মুর্শিদ নাম যার অন্তরে ভরা, তার ভরা কি যায় রে মারা রে। মুর্শিদ নাম যা অন্তরে ভরা, তার ভরা কি যায় রে মারা। ওই আমি যখন পড়ি ঘুরবে পাদে মুর্শিদ আমার সামনে খাড়া রে। আমি যখন পড়ি ঘুরবে পাদে বাজান আমার সামনে খাড়া রে। ও সে পার করবে না ধনী মানি রে, পার হবে বাজানে ভক্ত যারা, মুর্শিদ নাম যার অন্তরে ভরা, তার ভরা কি যায় রে মারা। বলেন মুর্শিদ নাম যার অন্তরে ভরা, তার ভরা কি যায় রে মারা রে। ওই পারেতে চৈতন্য মুর্শিদ নাম ছিল মহা মন্তর রে আমার। ওই পারেতে চৈতন্য মুর্শিদ নাম ছিল মহা মন্তর রে। ও সে পার করে নাও আমার বড় মুর্শিদ উঠছে তোমার ভাঙ্গানায়, মুর্শিদ নাম যার অন্তরে ভরা, তার ভরা কি যায় রে মারা।
দয়ালের নাম যার অন্তরে ভরা, তার ভরা কি যায় রে মারা। আমার ভাইয়েরা, আলোচনা করতে গেলে বুকটা ফেটে যায়, কারণ এই সিলেটের জমিনে এসে আমি তো হুজুর পাকের সম্মান বলার সুযোগ পাই না, কারণ আমি ছোট্টবেলা থেকে দরবারে, সব দরবারে গেছি বাবা, আপনাদের সিলেটের অনেক দরবারে গেছি।
আলোচনা করতে গেলে বুকটা ফেটে যায়, কারণ জমিনে এসে আমি পাকের সম্মান বলার সুযোগ পাই না, আমি ছোট্টবেলা থেকে দরবারে, সব দরবারে গেছি বাবা, আপনাদের সিলেটের অনেক দরবারে গেছি।
পৃথিবীতে কত মানুষ দেখলাম, আমার পীর কেবলাজান কোনোদিন গীবাত করেন নাই, কোনোদিন কারো বিরোধিতা করেন নাই।
পৃথিবীতে কত মানুষ দেখলাম, আমার পীর কেবলাজান কোনোদিন গীবাত করেন না, কোনোদিন কারো বিরোধিতা করেন না।
তেইশ খণ্ড নসিহাত লিখে গেছে, একটা রিপোর্ট কোথাও পাবেন না হুজুর কারুর নামে বিরোধিতা করছে, কোনোদিন কারোর কষ্ট দেন নাই।
লিখে গেছে, একটা রিপোর্ট কোথাও পাবেন না হুজুর কারোর নামে বিরোধিতা করছে, কোনোদিন কারোর কষ্ট দেন।
কেউ দূরে কথা বললে হুজুর বলতেন, বাবা ওরা বোঝে নাই, ওরা করছে বাবা করুক, যা করে করুক।
কেউ দেরি কথা বললে হুজুর বলতেন, বাবা ওরা বোঝে নাই, ওরা করছে বাবা করুক, যা করে করুক।
কোনোদিন হুজুর প্রতিবাদ করেন নাই।
কোনোদিন হুজুর প্রতিবাদ প্রতিবাদ কেবলা জান হুজুর সারা জীবন সয়ে গেছে, দুঃখ সয়ে গেছেন বাবা, সেই তো সয় যে সইতে পারে।
কেবলা যান হুজুর সারা জীবন সয়ে গেছেন, দুঃখ সয়ে গেছেন, বাবা সেই তো সয় যে সইতে পারে। কথা বোঝেননি?
কথা বোঝেন, যে সহায় সেই তো সইতে পারে, সহায় না হলে সইতে পারে না।
যে সহায় সেই তো সইতে পারে, সহায় না হলে সইতে পারে না। জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন।
আমার ভাইয়েরা, বাবুর মা ওই পানি হুজুর হাতের মধ্যে পানি করে, হুজুর এটা পরে দেন, হুজুর পানিটা হাতের মধ্যে নিয়ে বলেন, যান বাবা আপনার মারে খাওয়াই দেন গে।
আমার ভাইয়েরা, বাবুর মা ওই পানি হুজুর হাতের মধ্যে পানি করে, হুজুর পড়ে দেন, হুজুর পানিটা হাতের মধ্যে নিয়ে বলেন, যান বাবা আপনার মারে খাওয়াই দেন।
কয় হুজুর ফু দেন।
হুজুর ফু দেন।
কয় হুজুর ফু, বলে হুজুর বা ফু দিয়া লাগবে না, আপনি যান আপনার মারে যে পান করান গে, আপনার মারে পান করতে বলেন, আল্লাহ পাক দয়া করবে, যান বলেন।
ফু দিয়া লাগবে না, আপনি যান আপনার মারে যে পান করান, আপনার মারে পান করতে বলেন, আল্লাহ পাক দয়া করবে, যান।
জোর সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন।
বাবুর মা পেট যেই পানি টুক খাইছে পেটে ব্যথা সেরে গেছে।
বাবুর মা পেট যেই পানি টুক খাইছে পেটে ব্যথা সেরে গেছে।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন।
বাবুর মা বললেন, বাবু ওই পাগল লোকটা যে এরিয়ার মধ্যে বইছে ওই এরিয়াটা আমি দান করে দিলাম।
বাবুর মা বললেন, বাবু ওই পাগল লোকটা যে এরিয়ার মধ্যে বইছে ওই এরিয়াটা আমি দান করে দিলাম।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন।
যে জমিনটুকের মধ্যে যে কাটার মধ্যে চার কাটা জমি, এই কয়েক কাটা জমি, চার কাটা জমি, চার শতক বা চার কাটা জমি, এটা আমি বাবুর মা আমি ওনাকে অক্ষ করে দিলাম যে আমি এত ডাক্তার কবিরাজ দেখালাম, আমার পেটে ব্যথা যায় নাই।
যে জমিনটুকুর মধ্যে যে কাটার মধ্যে চার কাটা জমি, এই কয়েক কাটা জমি, চার কাটা জমি, চার শতক বা চার কাটা জমি, এটা আমি বাবুর মা আমি ওনাকে অক্ষ করে দিলাম যে আমি এত ডাক্তার কবিরাজ দেখালাম, আমার পেটে ব্যথা যায় না।
আল্লাহর ওলি তার হাতের একটু পানি সেরে গেছে।
আল্লাহর ওলি তার হাতের একটু পানি সেরে গেছে।
আর এই ফকির লোকটার কেউ যেন আঘাত না করে, ফকির লোকটাকে যেন কষ্ট না দেয়।
আর এই ফকির লোকটার কেউ যেন আঘাত না করে, ফকির লোকটাকে যেন কষ্ট না দেয়।
এ বাবু আমি বলতেছি, প্রয়োজন হলে আমরা এখান থেকে ছেড়ে চলে যাব, তবু ফকির লোকটা যেন কষ্ট না পায়।
এ বাবু আমি বলতেছি, প্রয়োজন হলে আমরা এখান থেকে ছেড়ে চলে যাব, তবু ফকির লোকটা যেন কষ্ট না পায়।
জোরে বলেন মারহাবা।
বলেন।